ইয়ামিন, আমি আজকে রোজা রাখছি।
তাই? এবার আমি পুরো 30টা রোজা রাখবো।
কিন্তু আমি তো সকালে পানি খাইছি, কেউ অবশ্য দেখে নাই।
জানো সাম্বা, আজকে মা আদি পুরো 2টা মিষ্টি খাইছে।
ওনা রোজা রাখছে? আচ্ছা বাদ দাও। ইয়ামিন, একটা বুদ্ধি পাইছি।
কি?
তার আগে বলো, গ্রিন চিপস ফ্রিতে খাইতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে।
কোথায়?
আমাদের বাড়ির পাশে একটা নতুন দোকান হইছে, সেখানে।
চলো চাইলে।
ইয়ামিন, তোমার একটা কাজ করতে হবে।
কি কাজ?
তুমি দোকানদারকে গিয়ে বড় একটা সালাম দিবা, তারপর হাত দিয়ে কিছুক্ষণ পেট নাড়াচাড়া করবা। পারবা কিনা ভাইবা দেখো।
আরে ধুর, কিসের ভাবা ভাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। এই বাবু, তোমার কি হয়েছে? পেট ব্যথা?
কিছু তো দিল না সাম্বা।
তাহলে এবার অন্য কিছু করতে হবে। তুমি যাইয়া দোকানদারকে মামা বইলা সালাম দিবা, তারপর চিপসের দিকে তাকায় কান্না করবা।
এই মামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবু, কান্তাছো কেন? কেউ মারছে তোমারে? একবার পেট হাতাও, একবার কান্তাছো, পেটে চুলকায়।
কিছু দেয় না কেন সাম্বা?
কি দেয় নাই তোমারে?
না।
শোনো তাহলে, এইভাবে কাম হইব না, কানে কানে বলি।
কি রে বাবু, চিপস নিয়ে কই যাস? পেটের ব্যথায় পাগল হয়ে গেছোস? ওরে বাপুরে, আবার রাগও দেখায়। রাগ দেখালে কামিব না। চিপসের দাম দাও 10 টাকা।
মাত্র 10 টাকা?
টাকা না দিলে চোরের মতো বাইন্দা রাখুম।
আমি কি চোর নাকি?
কি ও চাচা, এই পুস্কিরে বান্ধিবেন কেন?
প্রথমে আমার দোকানের সামনে আইয়া পেট হাতাইতাছিল, পরের বার আবার আইয়া দোকানের সামনে কান্তাছিল। আমি মনে করছিলাম পেটের ব্যথায় কান্তাছে, আর অহন তো আমার দোকান থেকে গ্রিন চিপস লইয়া পালাইতাছিল টাকা না দিয়া।
বাট কাহিনীটা ভুয়া।
আরে তুমি শ্রাবণীর ভাগনা ইয়ামিন না?
শ্রাবণী না সম্ভব হলো।
ওই একই কথা হইল। এইবার কও, টাকা ছাড়া গ্রিন চিপস নিছো কেন?
কথা হইলে কথা তা না, আপনারা একটু টাকা দিবা।
আজব তো, আমি টাকা দিব কেন?
কারণ তোমার কাছে অনেক টাকা।
ঠিক আছে ঠিক আছে। দোকানদার চাচা, কয় টাকা হইছে?
10 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিতে পারুম না, আপনি ইয়ামিনরে বাইন্দা রাখেন। আর ওই যে দেখেন, এই কাহিনীর মূল নাটের গুরু পালাইতাছে, ওইটারে ওদের না বান্ধেন।
সাম্বার বাদশা।